নরসিংদী সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর এলাকায় গণতন্ত্রের আপোষহীন নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল এবং শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর আব্দুল মঈন খান। এই মানবিক কার্যক্রমের সামগ্রিক আয়োজন, সঞ্চালনা ও ব্যবস্থাপনায় ছিলেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনির হোসেন মনির। তার নেতৃত্বে আন্তরিক প্রচেষ্টা ও সুসংগঠিত ব্যবস্থাপনায় প্রায় এক হাজারেরও বেশি শীতার্ত মানুষের মাঝে কম্বল তুলে দেওয়া হয়। শীতের কনকনে রাতে উষ্ণতার উপহার পেয়ে উপকারভোগীদের মাঝে ফুটে ওঠে কৃতজ্ঞতা ও স্বস্তির হাসি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আব্দুর রশিদ। দোয়া মাহফিলে অংশগ্রহণকারীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দেশের শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আল্লাহর নিকট বিশেষ মোনাজাত করেন। মানবিক সহায়তা ও রাজনৈতিক দায়িত্বশীলতার সমন্বয়ে এই আয়োজনটি এলাকাবাসীর কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। V O D Bangla news desk.